Layout and play field, সেখানে কি আছে দেখো, এই লেআউট প্লে ফিল্ড আমি কতগুলো কথা তোমাদেরকে বলি যে এই লেআউট প্লে ফিল্ড আমি একবার ভেবেছিলাম যে আমি এই নোটসের ভিতরে এটা পড়ানোর কিছু নেই, যে মাঠের লেন্থ কত, মাঠের দৈর্ঘ্য কত, প্রস্থ কত, গোল পোস্টের হাইট কত, ভলিবলের নেটের হাইট কত, ভলিবলের অ্যান্টেনার হাইট কত, এইগুলো আমি ভেবেছিলাম একবার দেবো না। তবুও আমি কালকে অনেক কষ্ট করে সমস্ত জায়গা থেকে সোর্স খুঁজে, ইনফরমেশন খুঁজে এগুলোকে এক জায়গায় করা আছে। সমস্ত কিছু মিটারে দেওয়া আছে, ফিটে না, মিটারে দেওয়া আছে, কারণ ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে এগুলোকে করা আছে, সেই জন্য মিটারে দেওয়া আছে। এখন তোমরা এগুলোকে দেখে নেবে, যদি কোথাও দুই একটা ভুল ভ্রান্তি থাকে ইমিডিয়েট আমাকে রেসপন্স করবে, তাহলে আমি নোটটাকে কারেকশন করে নেবো। সেখানে দেখো আমি এগুলোকে বলছিলাম, শুধু বলে দিচ্ছি তোমাদের কি কি আছে। দেখো ফুটবল, ফার্স্ট আছে ফুটবলের প্লে ফিল্ড, তার লেন্থ দেওয়া আছে, তার দেখো মেজারমেন্ট আছে, আহ সেখানে আছে একশো থেকে একশো দশ মিটার, তার ওয়াইড কত, গোল এরিয়া কত, পেনাল্টি এরিয়া কত, পেনাল্টি স্পট কত, হ্যাঁ সেন্টার সার্কেল রেডিয়াস কত, একদম যেমন এমসিকিউ আছে সমস্ত কিছু দেওয়া আছে। Marking, মাঠের দাগ কোন কোন আছে, touch line, goal line, half line, সেগুলোকে কি কি, তার কি কি ইকুইপমেন্ট দরকার হয়, সমস্ত কিছু কিন্তু এখানে লেখা আছে। এরপর আসে দেখো হকি, হকির প্লে ফিল্ড, এগুলো একটা নির্দিষ্ট ছকের মাধ্যমে দেওয়া আছে। টোটাল প্লে ফিল্ড কত, ninety one point four metre বা হান্ড্রেড ইয়ার্ড যাকে আমরা বলি। টোটাল ফিল্ড অফ ওয়াইড, মাঠের প্রস্থ কত, ফিফটি ফাইভ মিটার বা সিক্সটি ইয়ার্ড। হ্যাঁ, সাইড লাইন কি, বাক লাইন কি, centre line, fifty yard গজ লাইন কি, সমস্ত কিছু এখানে দেওয়া আছে, এগুলোকে আমি আর বলছি না। ভলিবলও দেওয়া আছে, ভলিবল কোর্ট, এখানে তার ডিটেলস সমস্ত কিছু দেওয়া আছে। হ্যাঁ, এই যে তারপরে আছে বাস্কেটবল, যেগুলো ইম্পর্টেন্ট যেগুলো গেম সবগুলো দেওয়া আছে। বাস্কেটবল কোর্ট, তার ডিটেলস মেজারমেন্ট ইত্যাদি দেওয়া আছে, এবং কতজন অফিসিয়াল লাগবে সেখানে দেওয়া আছে সমস্ত কিছু। এরপরে আছে কি টেনিস কোর্ট, টেনিসেরটাও দেওয়া আছে, ব্যাডমিন্টন, ব্যাডমিন্টনও দেওয়া আছে। তোমরা একবার এগুলোকে রিচেক করে নেবে, আমি বারবার বলছি। কবাডি কোর্ট লেআউট সেটাও দেওয়া আছে। তারপরে আছে খো খো, সেটাও এখানে দেওয়া আছে, কতজন প্লেয়ার খেলবে, তার অফিসিয়াল কথা, ডিউরেশন কত, সমস্ত কিছু এভরিথিং দেওয়া আছে। ক্রিকেট প্লে ফিল্ড দেওয়া আছে, সমস্ত কিছু, কত গজ দরকার, উইকেটের হাইট কত, এভরিথিং সমস্ত কিছু দেওয়া আছে। এবং অ্যাথলেটিক, অ্যাথলেটিক্স এর মূলত যেগুলো দরকার, তবে এগুলো অ্যাথলেটিক্স এর একটা আলাদা ক্লাস নিলে বোধহয় তোমাদের ভালো হতো। Four hundred metre track how to draw, কিভাবে সেখানে স্টাগার ডিস্টেন্স, কার্ভ রেডিয়াস বা ট্র্যাক কিভাবে অঙ্কন করবে, তার একটা ক্লাস যদি সময় হয়, পরীক্ষা যদি পিছিয়ে যায় তাহলে পরের দিকে নেবো। এখানে জাস্ট জাস্ট কতগুলো তথ্য ইনফরমেশন দেওয়া আছে যে একটা ট্র্যাকের মধ্যে কি কি ইভেন্ট হয়, hundred, two hundred, four hundred, eight hundred, পনেরোশো metre, five thousand metre, ten thousand metre, এগুলো ট্র্যাক ইভেন্ট, এবং সেগুলো কি ধরনের হয়, কটা লেন্থ থাকে সবই তোমরা জানো। ম্যারাথন রেস, তার দৈর্ঘ্য কত মিটার হয়, হার্ডেলস, হার্ডেলস কাদের ক্ষেত্রে কত হয়, মেয়ে ছেলেদের ক্ষেত্রে কি হয় একশো দশ মিটার, মেয়েদের ক্ষেত্রে একশো মিটার, সমস্ত কিছু দিয়েছি। হার্ডেলস এর হাইট কত হয় ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে কত, সব দেওয়া আছে। লং জাম্পের রানওয়ে কত মিটার হয়, হ্যাঁ সেগুলো সমস্ত কিছু দেওয়া আছে।
হাই জাম্পের রানওয়ে কত মিটার হয়, হাই জাম্পের ল্যান্ডিং এরিয়া কত মিটার হয়, এভরিথিং সমস্ত কিছু দেওয়া আছে। পোল ভল্ট পর্যন্ত দেওয়া আছে। শর্ট পাট তার যে সার্কেল সেটা কত ডায়ামিটার হয়, তার সেক্টরে কত ডিগ্রি কোণ থাকে, তার ছেলেদের ক্ষেত্রে ও শর্ট পাটের ওজন কত, মেয়েদের ক্ষেত্রে শর্ট পাটের ওজন কত, ডিসকাস থ্রো তার সার্কেলের ডায়ামিটার, তার সেক্টরে কত ডিগ্রি কোণ অ্যাঙ্গেলে হবে, ওজন কত ডিসকাসের সেটাও দেওয়া আছে। হ্যামার থ্রো তার সার্কেল, তার ওজন সমস্ত কিছু দেওয়া আছে। জ্যাভলিন থ্রো তার সেক্টর, হ্যাঁ কত গ্রামে হয়ে থাকে, জ্যাভলিন ছেলেদের ক্ষেত্রে কত, মেয়েদের ক্ষেত্রে কত, রিলে রেস কত মিটার রিলে রেস হয়, হ্যাঁ স্টিপল চেস কত মিটার স্টিপল চেস হয়, সমস্ত কিছু দেওয়া আছে। অ্যাডিশনাল ইনফরমেশন গুলো এখানে কিছু দেওয়া আছে যে আমাদের আমরা জানি সবাই ফোর হান্ড্রেড মিটার ট্রাক একটা ডিম্বাকার আকৃতি অনুযায়ী হয়ে থাকে, তার দুটো সরি এখানে ভালো মতো হলো না, তার দুটো হচ্ছে স্ট্রেট লাইন আর দুটো হচ্ছে কার্ভ লাইন থাকে। তার স্ট্রেট লাইনের লেন্থ হচ্ছে eighty four point three nine metre, curve লাইনের লেন্থ হচ্ছে, এগুলো মুখস্থ করে ফেলবে, one one five point six one metre. এবার হচ্ছে যে স্টাগার ডিস্টেন্স সেগুলো হচ্ছে second lane, third lane, fourth lane, এগুলো পর পর এখানে দিয়ে দেওয়া আছে। এখানে দেখো লেন অনুযায়ী তার যে স্টাগার ডিস্টেন্স সেগুলো ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু দিয়ে দেওয়া আছে, এগুলো তোমরা পড়ে নেবে। আর একটা জিনিস যে